ঘরোয়া পদ্ধতিতে পাস্তা কিভাবে তৈরি করবেন চলুন দেখা যাক। ডিমগুলোকে সবার প্রথম এইভাবে ফাটিয়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে রেখে দিলাম। তারপর লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি কেটে নেওয়ার নিতে হবে। তারপর সরাসরি আপনাদেরকে দেখাবো কড়াইয়ে তেল দেওয়ার পর কিভাবে পাস্তার ডিম দিয়ে তৈরি করা।
ছোট বড় চেয়ারটা নিয়ে আয়।
উনানে এইভাবে প্রথমেই কড়াইটা দিয়ে দিতে হবে।
ডিম দিয়ে পাস্তা, ডিম দিয়ে পাস্তা বাবার জন্য খাই। আর লাগো লঙ্কা
কড়াইয়ে দেখুন, এটা যেহেতু উনানে কড়াইটি দেওয়া হলো, এরপর কড়াইয়ে তেল দেওয়া হবে।
আলে যদি মুখে ছালা
ছোট বড় চেয়ারটা
এরপর তেলটা দেওয়া হলো। বাবারে,
পাল্লাও।
পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি এরপর দেওয়া হবে।
আর পিঁপড়ে পিঁপড়ে পায়ে পিঁপড়ে কামড়ে দিও, পিঁপড়ে রয়েছে বাদাম না, পিঁপড়ে রয়েছে দাদা। পিঁপড়ে রয়েছে দাদা, পিঁপড়ে রয়েছে, পিঁপড়ে রয়েছে।
এবার পেঁয়াজ কুচি দেওয়া হবে।
এ তুমি একটু তারা পিঁপড়ে কামড়ান দিবা। দাদা পিঁপড়ে সরে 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 দাদা, পিঁপড়ে রয়েছে লাল লাল।
যখনই লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপর ওটাকে
পাথর রেলে দিয়া সাদা ডিমের
এখন লাল লাল করে যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ পাস্তাগুলো দেওয়া যাবে না। তারপর এর মধ্যে ডিম এবং পাস্তা দেওয়া হবে।
সঙ্গে করে আমাকে ফান টানতে বলতো
কড়াইয়ে ভাজাভাজি হচ্ছে এখন। এবার পাস্তাগুলো দেওয়া হবে কড়াইয়ের মধ্যে।
নিয়ে
এর মধ্যে হলুদ দেওয়া হবে না, ও তারপরে হলুদ দেবে। ডিম দিয়ে পাস্তা।
পিঁপড়ে এখান থেকে পিঁপড়ে ওখানে যাও না, তাড়াতাড়ি পিঁপড়ে পিঁপড়ে রয়েছে। নুন হলুদ দিতে
প্যাকেট নিয়ে প্যাকেট
এরপরে পরিমাণ মতো নুন দেওয়া হবে, তারপর হলুদ দেওয়া হবে।
নিয়ে তুলে
লোটা দিলে নিয়ে
পরিমাণ মতো নুন দেওয়ার পর হলুদ,
What this my this আমার ঘরে ছাগল
পরিমাণ মতন হলুদ দিয়ে দিতে হবে।
ও।
এক গোটে চলে
চলে এসো, আসতেই তো বলছি।
তাহলে এই মুহূর্তে পাস্তা পাস্তা রেডি। পাস্তাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।
কোথায় দেখি
হুম, কেমন লাগছে পাস্তাটা?
শুনছিলি শীতকালে গেলে ওখানে তুলেছিস না, তুমি বলেছি না ওখানে।
দারুণ।